হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। বন্ধুরা, আজ যে বর্ধমান জেলায় অবস্থিত জামালপুরে বাবা বুড়োরাজ যে মন্দির আছে, সেই মন্দিরের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ যে জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে কত দর্শনার্থীরা এখানে এসেছে, যে ভক্তবৃন্দরা এসেছে, সে ভক্তবৃন্দরা অনেকে পুজো দিচ্ছে। তার পাশাপাশি এই গেট দিয়ে প্রবেশ করে ঘন্টা বাজিয়ে ভেতরে প্রবেশ করছে এবং এই দোকান থেকে মালা, তার পাশাপাশি গোপাল ঠাকুর কিনে এখানে পুজো দিতে ঢুকছে। বন্ধুরা, এই যে মন্দিরে আছে, এই মন্দিরে দেখতে পাচ্ছ এখানে যে বলি দেওয়ার ঠাকুর সেখানে এটা রাখা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ নানান ব্রাহ্মণ রাখা হয়েছে, তারা পুজো নিচ্ছে এবং এখানে মহিলা এবং পুরুষ প্রবেশের গেটও বলে দিয়েছে কোন দিক দিয়ে কে ঢুকবে। সেদিক দিয়ে আমরা ঢুকে দেখতে পাচ্ছি বাবা যে মন্দির, বাবা যেখানে আছে সেইখানে এবার দৃশ্যটা তুলে ধরছি। দেখতে পাচ্ছ বাবা এখানে আছে, দেখতে পাচ্ছ এখানে বাবার এখানে অনেকে পুজো দিচ্ছে। দেখতে পাচ্ছ কত ভক্তবৃন্দ। বাবাকে তোমাদের সামনে তুলে ধরলাম। বাবা ফুল পেতা, ফুল বেলপাতা এইসব দিয়ে বাবাকে পুজো দিচ্ছে। বাবার যে ঘরের ভেতর দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। বাবার ভেতরে যে পুজো দিতে সবাই তো সবাই দিতে যাচ্ছে।
ওই তো ফুল, ওই তো ফুল বাবার গামলা।
সবাই ভালো থেকো।